বাংলাদেশের
নমস্কার বন্ধুরা, আজকে চৈত্রি মাসের শেষ সংক্রান্তির দিন আমরা তিতা ঝোল খাই। এখানে আমি কাঁচা কলা, উচ্ছে আর একটা পটল আর নিয়েছি আলু, মিষ্টি আলু।
চলে যাচ্ছে যাওয়া যাবে না, বাজে সময়।
এখানে হেলেঞ্চা শাক আর গ্রিমা শাক আছে, এটা কেটে নিয়েছি।
হুম। ঠিক করে রান্না।
এই যে এটাকে বলে গ্রিমা শাক, এটা হেলেঞ্চা শাক কেটে নিয়েছি। আজকে আমাদের নিয়মে তিতা ঝোল খেতে হয়। এখানে আমি ভেন্না ছাড়িয়ে নিয়েছি, এটাকে বেটে নেব। কড়াই বসিয়ে দিয়েছি, জল দিয়ে দিলাম। আমি সবজিগুলো এর মধ্যে দিয়ে দিলাম, আর একটু জল দিয়ে দিচ্ছি। জলটা ফুটে গেছে, লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো, আর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, আর দিয়ে দিলাম কাঁচা লঙ্কা। সেদ্ধ হয়ে গেছে আলু, আলু সেদ্ধ হয়ে গেছে। এখন আমি শাকটাকে দিয়ে দেব। শাকটাকে এখন দিয়ে দিলাম।
আরে পৃথিবী সব খেয়ে নিল পৃথিবী।
এই যে ভেন্নাটা আমি বেটে নিয়েছি,
পৃথিবী।
এখন এই ভেন্নাটা আমি দিয়ে দেব।
না জল খাবো।
ভেন্নাটা দিয়ে দিয়েছি, দিয়ে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। দেখুন রঙটা কেমন সাদা সাদা হয়ে গেছে।
কিছুক্ষণ পরে একটু নেড়ে নিচ্ছি। এখন আমি এটাকে ফোড়ন দেব, নামিয়ে ফোড়ন দিয়ে দেবো। নামিয়ে নিয়েছি। তেল দিয়ে দেবো কড়াইতে, আর দিয়ে দেবো সর্ষে ফোড়ন। এই যে সর্ষে ফোড়নটা দিয়ে দেবো। এটাকে হাতা দিয়ে একটু ভেঙে দেবো। তোমরা কে কে এভাবে খাও তিতা ঝোল, কে কে খাও কমেন্টে জানাবে, কে কীভাবে খাও। ভিডিওটি ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে দেবেন। হয়ে গেছে রান্না। আমরা তিতা ঝোল আর টক ডাল আজকে খেতে হয়।